আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি আনন্দ জুয়েলার্সের মাস্কট প্লাজাতে। আমাদের সাথে এই মুহূর্তে ভাইয়া আছে। খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আজকে আমরা দেখব। তো এই যে চুড়িগুলো দেখতে পাচ্ছি, দেখেন এগুলো কিন্তু অনেক সুন্দর। এগুলো হচ্ছে টোয়েন্টি টু ক্যারেটের, তাই না?
হুম, অল টোয়েন্টি টু।
আপনার এগুলো সব টোয়েন্টি টু ক্যারেটের আমরা হচ্ছে চুড়ি দেখতে পাচ্ছি। দেখেন এটা অনেক সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে আমাদের
এটা হচ্ছে টোটাল আপনার দুই ভরি দশ আনা,
দুই ভরি দশ আনা, অনেক সুন্দর। এটা হচ্ছে দুই ভরি দশ আনা। এরপর আরো কিছু কালেকশন দেখবো। এটা হচ্ছে আপনার দুই ভরি এক আনা।
দুই ভরি এক আনা।
এখানেই থাক, রিলস করবো তো। দুই ভরি এক আনা, দেখেন এটা খুব সুন্দর, অনেক ওয়েটটা কম আছে, আপনারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন। এরপরে আরেকটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি, এই চুড়িগুলো কিন্তু খুব সুন্দর। দেখেন এটার ওয়েটটা কেমন আছে ভাইয়া?
এটা হচ্ছে এক ভরি পাঁচ আনা।
এটা হচ্ছে এক ভরি পাঁচ আনা।
হুম,
একদম কম ওয়েটের মধ্যে আপনারা কিন্তু একটা টোয়েন্টি টুর চুড়ি পেয়ে যাচ্ছেন। খুবই বিউটিফুল কালেকশন। এটা দেখতে পাচ্ছি, এটা দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে এক ভরি দশ আনা, মাশাআল্লাহ।
এক এক ভরি দশ আনা,
এটা আরও সুন্দর দেখেন, একদম ওয়েট কমের মধ্যে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। যে কোনো সাইজের আপনারা অর্ডার করলে নিয়ে নিতে পারবেন। এরপর আরও কিছু কালেকশন আমরা হচ্ছে দেখছি। দেখেন এই চুড়িগুলো এত সুন্দর, এগুলোর ওয়েটটা হচ্ছে এক ভরি বারো আনা।
এক ভরি বারো আনা,
আচ্ছা, এরপর একটু বড় সাইজের চুড়ি দেখবো, রেডিয়াম করা, অনেক সুন্দর সুন্দর চুড়ি আছে। দেখেন এটার ওয়েটটা হচ্ছে তিন ভরি আড়াই আনা।
তিন ভরি আড়াই আনা।
দেখেন এটা অনেক সুন্দর, তিন ভরি আড়াই আনা। যারা ভারী চুড়ি চাচ্ছেন তারা আনন্দ জুয়েলার্সে এসে কিন্তু অনেক রকমের কালেকশন পেয়ে যাবেন, আপনারা নিয়ে নেবেন। এটা দেখেন, এটার ওয়েটটা হচ্ছে
এটা হচ্ছে তিন ভরি পাঁচ আনা।
তিন ভরি পাঁচ আনা না? এটা খুবই সুন্দর দেখেন, তিন ভরি পাঁচ আনা, একদম থ্রি ডি ফ্লাওয়ার করা আছে, খুবই সুন্দর লাগছে। এটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আড়াই ভরি, খুব সুন্দর।
এটা হচ্ছে আড়াই ভরি।
এটা দেখেন আড়াই ভরির মধ্যে। এরপরে সবচেয়ে বিউটিফুল একটা চুড়ি দেখতে পাচ্ছি, দেখেন এটার ওয়েটটা কত?
এটা হচ্ছে সাড়ে তিন ভরি।
এটা হচ্ছে সাড়ে তিন ভরি, খুবই সুন্দর সাড়ে তিন ভরির একটা কালেকশন আমরা কিন্তু পেয়ে যাচ্ছি। এরপর আমরা আরো কিছু ডিজাইনস দেখব। এগুলো সবগুলো কিন্তু টোয়েন্টি টুর। হ্যাঁ, যারা টোয়েন্টি টু লাভার আছেন যে আমি হচ্ছে একটু অন্যরকম চুড়ি নেব, তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন। এটা দেখেন, এটা ওয়েটটা হচ্ছে
কোনটা এটা না?
খুবই সুন্দর, দেখেন
এটা হচ্ছে দুই ভরি, দুই ভরি আড়াই আনা।
দুই ভরি আড়াই আনা। ওকে, খুবই সুন্দর দুই ভরি আড়াই আনা। এটা দেখেন, এটা ওয়েটটা হচ্ছে
এটা হচ্ছে দুই ভরি দুই আনা।
দুই ভরি দুই আনা। ওকে, খুবই সুন্দর। এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা হচ্ছে
এটা হচ্ছে আড়াই ভরি।
এটা হচ্ছে আড়াই ভরি। হ্যাঁ, খুবই সুন্দর একটা কালেকশন। তো এরকম আরো অনেক ডিজাইনস আছে, আপনাদের চলে আসতে হবে হচ্ছে আনন্দ জুয়েলার্স। আমি কার্ড দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আনন্দ জুয়েলার্সের মাস্কট প্লাজা। এখানে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনারা চাইলে এই সুন্দর কালেকশনগুলো কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারবেন।
এটা হচ্ছে আপনার আনন্দ জুয়েলার্সের Mascot Plaza, third floor, shop number চারশো ছয়, সেক্টর সেভেন, উত্তরা, ঢাকা বারোশো তিরিশ। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকে।